আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য পারফেক্ট ফ্লেভারের পিৎজা বানানোর একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। আর এই পিৎজাটা আমি বানাবো ব্রেড দিয়ে। এটা বানাতে একদমই কোনো ঝামেলা নেই আর খেতে তো হয় দারুণ স্বাদের। চলুন তাহলে আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি ব্রেড। আমি এখানে ব্রেডের চারটা স্লাইস নিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে এই ব্রেডগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। বলে নিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি একটি কাঁচা ডিম। দিচ্ছি আমি এক কাপ পরিমাণ দুধ। এখানে অবশ্যই জাল করা লিকুইড দুধটা ইউজ করতে হবে। আপনাদের ব্রেডের পরিমাণ কম বেশি হলে কিন্তু দুধের পরিমাণটাও আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটা দিলে কিন্তু এটার ব্যারিয়ারটা ভালো হবে। এবার চামচ দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধে ভিজিয়ে রাখার কারণে ব্রেডগুলো একদম নরম হয়ে গেছে। আর চামচ দিয়ে একটু প্রেস করে করে এগুলোকে একদম মিহি করে নিতে হবে। এরপর এখানে আমি ওয়ান ফোর টি স্পুন পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি। আর এই লবণটাকেও আবার একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এই পিৎজাতে টপিং হিসেবে আমি চিকেন ইউজ করব। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিকেন। চিকেনগুলোর টুকরো আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। দেখুন, আমি এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট হাফ চা চামচ পরিমাণ, রসুন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার আমি অ্যাড করে নিচ্ছি সয়া সস এক চা চামচ পরিমাণ, টমেটো সস দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবারে ইনগ্রিডিয়েন্টগুলোকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার মেশানো হয়ে গেছে। আর এটাকে রেস্টে রাখতে হবে না, আমি এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্রথমে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল হবে। তেলটা কিছুটা গরম হয়ে আসার পর আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই অবস্থায় লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। খুব বেশি আঁচে কিন্তু এটাকে ভাজা যাবে না, আর খুব বেশিক্ষণও এটাকে আমি ভাজবো না। পাঁচ থেকে সাত মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি চিকেনটাকে ভেজে নেব। আর এর মধ্যেই কিন্তু চিকেনটা প্রিপেয়ারও হয়ে যাবে। বারবার একটু চিকেনটাকে নেড়ে দিতে হবে যেন সব পাশে খুব ভালোভাবে রান্না হয়ে যায়। দেখুন, আমার চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
এবার এই প্যানটার মধ্যে আমি ব্রেডের মিক্সচারটা ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো তেল অ্যাড করতে হবে না। এটাকে এবার আমি চামচ দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে লেয়ারটা যেন সব সাইডে একই রকম হয়, কোনো দিকে একটু বেশি ভারী বা পাতলা যেন না হয়ে যায়। এটাকে আমি গোল করে একটা পিৎজার শেপ দিয়ে নিচ্ছি। আমার প্যানটার সাইজ অনুযায়ী কিন্তু এটাকে আমি সম্পূর্ণটাই ছড়িয়ে দিয়েছি। আর এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু খুব বেশি লো বা মিডিয়ামেও রাখবেন না, তার মাঝামাঝি রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এবার এটাকে উল্টে দিতে হবে। আমি ওপর সাইডটা উল্টে নিচ্ছি, খুব সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। উল্টানো হয়ে গেলে এটাকে একটু প্রেস করে দিচ্ছি। এরপর এখানে আমি টপিংগুলো অ্যাড করে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণ মতো হবে। আপনাদের হাতের কাছে পিৎজা সস থাকলে কিন্তু আপনারা সেটাও ইউজ করতে পারেন। এবার সসটাকে আমি চামচ দিয়ে একটু ভালোভাবে একটা লেয়ার করে নিচ্ছি। সসের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিজ। মোজারেলা চিজটা আমি গ্রেট করে নিয়েছি। চিজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা চিকেন। সবগুলো চিকেন আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম, সাথে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চার টুকরা করে প্রত্যেকটা লেয়ার থেকে খুলে নিয়েছি। আপনাদের হাতের কাছে অন্য কোনো টপিং থাকলে আপনারা যদি সেটা পছন্দ করেন সেটাও কিন্তু দিতে পারেন। এরপর আমি উপর থেকে অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি চারদিকে। পিৎজার ফ্লেভারের জন্য কিন্তু অবশ্যই অরিগ্যানোটা ইউজ করতে হবে। এরপর আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স উপর থেকে দিয়ে দিচ্ছি। সবশেষে আবারও উপর থেকে আমি কিছুটা চিজ এভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার পিৎজার সব ধরনের টপিং অ্যাড করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দিব আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, একেবারে লো আছে। ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন চিজটা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে। তবে আপনারা এর থেকে বেশি মেল্ট করতে চাইলে এটাকে আরও কিছুক্ষণ চুলায় রাখতে পারেন। এবার আমি পিৎজাটাকে উঠিয়ে নেব। দেখুন আমি পিৎজাটা উঠিয়ে নিয়েছি। পিৎজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কেটে আপনাদেরকে একটা স্লাইস দেখিয়ে দিচ্ছি। এই পিৎজাটা কিন্তু খেতে দারুণ স্বাদের হয়। অল্প সময়ে ঝামেলা ছাড়াই আপনি কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।